পরীক্ষা শেষ, মেয়ে বলছে মা আমাকে একদিন ছুটি দিতে হবে। আমি ঠিক আছে একদিন ছুটি, যেদিন মাস্টার আসবে মাস্টার পড়া দেবে সেদিন থেকে তোমার পড়া স্টার্ট। মেয়ে বলছে ঠিক আছে। তাই মেয়ে কালকে বিকালবেলাও সন্ধ্যাবেলা পড়েনি, আজকে সকালবেলা পড়েনি। কালকে মাস্টার আসবে, মাস্টার পড়া দিবে, তারপর থেকেও পড়া স্টার্ট করবে। এদিকে যাই হোক ফ্রেশ করে স্নান করলাম, এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হলো। চলো তোমাদেরকে ঠাকুর ঘর দেখাই। এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন রান্না করব। রান্না করবো হচ্ছে ডাল করব, আর হচ্ছে লাউ ডাঁটা চচ্চড়ি, আর হচ্ছে দেখি মেয়েকে জিজ্ঞাসা করি মেয়ে ডিম খাবে নাকি। মেয়ে যদি ডিম খায় তাহলে মেয়ের জন্য একটু ডিম বানিয়ে দিব, আর না খেলে একটু ভাজা ভুজা করবো। এটাই আজকে সিম্পল রান্না। দেখো প্রচণ্ড রোদ্র উঠেছে, কি রোদ্র। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই মেয়ের আজকে পরীক্ষা শেষ হয়েছে, গতকালকে শেষ হয়েছে, তা আজকে এই কদিন দিন যাই হোক মেয়ের পরীক্ষা ছিল, মানে তাড়াতাড়ি করে যেরকম করে কাজ মানে যেমন তেমন করে কাজগুলো করেছি, আজকে সমস্ত কাজ ভালো করে পরিষ্কার করে করলাম। এই মেয়ের এখানে স্কুল ড্রেস জামা কাপড় সব কেচে দিয়েছি। তারপরে মেয়ের এই জুতো ধুয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এইদিকে এই ঘরটার সমস্ত পরিষ্কার করলাম, এগুলো সব পরিষ্কার করলাম আজকে। এগুলো সব গোছানো কমপ্লিট। এইদিকে এই ঘরও পরিষ্কার করা কমপ্লিট। এই কম্বলটা ভাঁজ করে রেখেছি, আজকে ঢুকিয়ে রাখবো, শুধু একটা লেপ আর একটা কাঁথা রাখবো। আর পরীক্ষা শেষ, মেয়ের মুড অফ। আর হ্যাঁ বন্ধুরা, এখন থেকে রোজ সাড়ে সাতটার দিকে আমি লাইভে আসবো, প্লিজ তোমরা একটু আমার লাইভে জয়েন করো। আর হচ্ছে আর তোমরা যারা যারা লাইভ করো, অনেকে কমেন্টে বলো, অনেকে লাইভে বলো দিদিভাই আজকে আমি এই সময় বসবো, কালকে আমি ও সময় বসবো। যাই হোক তোমরা যারা যারা লাইভ করো, হ্যাঁ আমার ভিডিওতে একটা কমেন্ট করবে, হ্যাঁ তাহলে কমেন্ট কমেন্ট করবে যে দিদিভাই, যেমন তোমরা কমেন্ট করো দিদিভাই ভিডিওটি ভালো লাগলো, যাই হোক ওইরকম করে একটা আমার মানে ভিডিওতে কমেন্ট করবে, দিদিভাই আজকে এই সময় আমি লাইভে থাকবো, প্লিজ একটু পাশে থেকো, সেরকম আমার ভিডিও একটা কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের লাইভে যাব। আর এখন থেকে আমি রোজ সাড়ে সাতটার দিকে লাইভে আসবো, প্লিজ তোমরা একটু আমার পাশে থেকো।
আর এখানে ভাত হচ্ছে। এখন আজকে কিছু রেডি করিনি, কি যে রান্না করব। এই যে মেয়ের পরীক্ষা শেষ, আজকে শরীরটা বিশেষ একটু ভালো না। আজকে মেয়ে দুপুরে বলে বলে ভাত খাবে না, মেয়ে বলছে মা আমাকে একটু ম্যাগি বানিয়ে দাও। তাই মেয়ের জন্য একটু ম্যাগি বানিয়ে দিলাম। এই দেখো মেয়ে শুয়ে আছে। না বাবা, মেয়ের শরীরটা ভালো না। যাই হোক, গরমের মধ্যে দুদিন ধরে ভীষণ পরিশ্রম করছে, এই পরীক্ষা দিয়ে ওইদিকে বাজারে। মেয়েকে বলছি বাবা নিজের হাতে খাও, মেয়ে বলছে মা তুমি খাওয়াই দাও, মার হাতের নাকি স্বাদই আলাদা। পরীক্ষা পরীক্ষা দিয়ে ওদিকে বাজারে, তাই না, গরমের মধ্যে। পরীক্ষার মধ্যে দুই দিন আমার সাথে বাজারে গেছে পরীক্ষা দিয়ে। অনেকে নিয়ে যেতাম না, কারণ ওর মেয়ের ড্রেস কিনবো, কারণ মেয়ের মাপ না হলে তো চলবে না, তাই না। আর আমার তো মেয়ের স্কুলটা বাজারের সামনের জন্য ওই দিক দিয়ে বাজারটা করি। আর এখন স্কুল শেষ, এখন কি আর বেরোয়া হবে? এই জন্য স্কুল ছিল বলে শপিংগুলো করছি। তো ঠিক আছে, মেয়েকে খাইয়ে দিই। দেখো মেয়ে গরমের মধ্যে কাঁথা গায়ে দিয়ে বসে আছে। এটা আমার বুড়ি মা, সোনা মা।
আর প্লিজ তোমরা লাইক শেয়ার সাপোর্ট করো আমাকে। বাই।